মাত্র একুশ সপ্তাহ বা পাঁচ মাসের কিছু বেশি সময় মায়ের গর্ভে থাকার পরেই পৃথিবীর আলো দেখল এক শিশু সম্প্রতি এমনই এক অবিশ্বাস্য ঘটনা ঘটেছে যুক্তরাষ্ট্রে শুধু তাই নয় এক বছর বয়স হতেই গিনেস ওয়ার্ল্ড রেকর্ডসেও নাম লিখিয়েছে শিশুটি বিস্তারিত দেখুন শেখ তাসফিয়া করিমের ডেস্ক রিপোর্টে মাত্র একুশ সপ্তাহ অর্থাৎ প্রায় পাঁচ মাস গর্ভে থাকার পর জন্ম নেয় এক শিশু জন্মের সময় তার ওজন ছিল মাত্র দশ আউন্স বা দুশো তিরাশি গ্রাম যা একটি আপেলের ওজনের সমান শিশুটির নাম নাশকিন দুই হাজার সালের পাঁচ জুলাই যুক্তরাষ্ট্রের আইওয়াই তার জন্ম হয় নির্ধারিত সময়ের চেয়ে একশো দিন অর্থাৎ প্রায় ১৯ সপ্তাহ আগেই পৃথিবীতে চলে আসে সে জন্মের পরই শিশুটিকে আইওয়া বিশ্ববিদ্যালয়ের স্টেট ফ্যামিলি চিলড্রেন্স হাসপাতালের নবজাতক পরিচর্যা কেন্দ্রে নেয়া হয় সেখানে টানা ছয় মাস চিকিৎসা নেয়ার পর চলতি বছরের জানুয়ারিতে মা মলিকিন ও বাবা র্যান্ডাল কিনের সঙ্গে বাসায় ফিরেছে কিন এদিকে চলতি মাসে কিনের প্রথম জন্মদিন উদযাপন করেছে তার পরিবার আর জন্মদিনের সঙ্গে এসেছে আরেকটি বড় স্বীকৃতি গিনেস ওয়ার্ল্ড রেকর্ডস দুই সালে আলাবামায় জন্ম নেয়া এক শিশুর আগের রেকর্ড ভেঙে মাত্র একদিনের ব্যবধানে সবচেয়ে কম বয়সে জন্মানো জীবিত শিশুর খেতাব এখন নাশ কিনের দখলে তবে কিনের লড়াই এখনও পুরোপুরি শেষ হয়নি কিনকে এখনও নেজাল ক্যানোলার সাহায্যে শ্বাস নিতে হয় খাবার খেতে হয় ফিডিং টিউবের মাধ্যমে তবে এখন ধীরে ধীরে তার মুখে নরম খাবার দেওয়ার প্রস্তুতি চলছে এদিকে হৃদযন্ত্রে হালকা সমস্যা থাকলেও চিকিৎসকদের ধারণা বয়স বাড়ার সঙ্গে সঙ্গে তা ঠিক হয়ে যাবে অন্যদিকে এর মধ্যেই কিন নিজে গড়াগড়ি দিতে পারে এমনকি দাঁড়ানোর চেষ্টাও করছে এ বিষয়ে তার মা মলিকিন বলেন সে এখন নিজের পায়ে দাঁড়াতে শেখার চেষ্টা করছে এটা আমাদের জন্য সবচেয়ে বড় আনন্দ শেখ তাসফিয়া করিম বিজয় টিভি নিউজ ডেস্ক